বাংলাদেশের ভৌগোলিক উপনাম পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ভৌগোলিক উপনাম ভাটির দেশ, এটা বিমা 2023 সালে আসছে। সোনালী আঁশের দেশ বাংলাদেশ। মসজিদের শহর ঢাকা। বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। 12 আউলিয়ার দেশ চট্টগ্রাম। সাগরকন্যা বলা হয় কুয়াকাটা। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা যশোর। বাংলাদেশের প্রথম ডিজিটাল শহর সিলেট। প্রথম সাইবার সিটি সিলেট। হিমালয় কন্যা বলা হয় পঞ্চগড়। বাংলার ভেনিস বরিশাল। বাংলার রুটির ঝুড়ি দিনাজপুর। 360 আউলিয়ার দেশ সিলেট। নারকেল জিঞ্জিরা বলে সেন্ট মার্টিন। প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ। ভিতরগড় বলে পঞ্চগড়। গল্লামারী বলে খুলনা।